বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় ShakibAlHasan. এই দেশের ক্রিকেট যতদিন রবে ততদিন সাকিবও থাকবেন। সাকিব বিশ্বজুড়ে বাংলাদেশকে ব্র্যান্ডে পরিণত করেছেন, অথচ রাজনৈতিক কারণে সাকিবের সম্পৃক্ততা তার ক্রিকেট অর্জনকে প্রশ্নবিদ্ধ করেছে। দলীয় সম্পৃক্ততা, রাজনৈতিক সম্পৃক্ততায় সাকিব সমালোচিত হয়েছেন বারে বারে। তবে বাংলাদেশ ক্রিকেটের এই বরপুত্রকে সবাই তো মিস করে, তাই তো তার প্লেকার্ড, ছবি কিংবা তাকে উদ্দেশ্য করে কোনো শুভেচ্ছা বার্তা বারে বারেই দর্শকরা খেলা হলে নিয়ে আসেন, সাকিবকে স্মরণ করেন। এটা তো দোষের কিছু নেই। বিসিবিও জানিয়েছে যে সাকিবের প্লেকার্ড ব্যানার নিয়ে ঢুকলে কোনো সমস্যাও নেই। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যা করে দেখালো তা সমালোচিত হচ্ছে খুব। চট্টগ্রামের স্টেডিয়ামের বাইরে তৃতীয় টি টোয়েন্টির আগে সাকিব ভক্তদের কাছে প্লে কার্ড নিয়ে ছিঁড়ে ফেলেন কর্তব্যরত পুলিশ। কেন, কী কারণে ছিঁড়লেন সেটা তিনি বলেননি ক্যামেরায়, তবে বারে বারে এড়িয়ে গেলেন প্রসঙ্গ। সাকিবের কোনো কিছু নিয়ে প্রবেশ করা যাবে না স্টেডিয়ামে, যেখানে বিসিবি এই বিষয়টিতে কিছু বলছে না, সেখানে সাকিব ইস্যুতে কেন এই পুলিশ কর্মকর্তা এই কাজটি করলেন সেই উত্তর সে সময় তিনি দেননি। চারিদিকে আলোচনা উঠছে, সাকিবকে কি এত সহজে মোছা যাবে? যিনি বাংলাদেশ ক্রিকেটের রাজা, সেই সাকিবকে রাজনৈতিক সম্পৃক্ততার কারণে এভাবে ছুঁড়ে ফেলা খুবই দৃষ্টিকটু এবং ন্যাক্কারজনক।